হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমার এই ভিডিওটা হচ্ছে বন্যার যেই পরিস্থিতি এখন, এই পরিস্থিতি নিয়ে দেখেন আমাদের এই জায়গাটা, এই যে এটা কিন্তু নদীর একটা অংশ। আমরা যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নদীর একটা অংশ। যখন 2018 সালে বন্যা হয়েছিল তখন আমাদের এই জায়গার মধ্যে পানি ছিল প্রায় গলা সমান, আমাদের গলা সমান পানি ছিল। এখন এই জায়গায় কোনো পানি নাই, এই যে চতুর্দিক দিয়ে সব কিছু ডুবাই লাইছে, সব কিছু বন্যায় ভাসায় নিয়ে যাইতাছে, কিন্তু আমাদের এই জায়গায় এখন পানি নেই। কারণ আমাদের এই যে এই জায়গাটা, এটা টান এলাকা, আমাদের এটা হচ্ছে নরসিংদী টান এলাকা, এই কারণে এখানে পানি টানি তেমন একটা থাকে না। তবে যদি এখানে পানি উঠে তাইলে আমরা বুঝতে পারি যে আমাদের বাংলাদেশের মধ্যে প্রায় 16 থেকে 17টা জেলা পানি নিচে তলিয়ে গেছে। কারণ আমাদের এই জায়গাটা অনেকটাই টান এলাকা, তাই এদিকে পানি সহজে উঠে না। আর যদিও উঠে তাহলে আমাদের বাড়ির দিকে যাইতে পারে না, কারণ আমাদের বাড়ি অনেক টানে। আমাদের বাড়িটা হচ্ছে ওই জায়গায়, অনেকটাই উপরের দিকে, তাই পানি এদিকে যাইতে পারে না। সো এখন যে অবস্থা বন্যার, এই অবস্থায় পানির কি আমাদের নদীর কি অবস্থা ওইটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে কিন্তু পানের ভর আছে, এই ফসল জমিগুলো যদি পানি উঠতো তাইলে কিন্তু এগুলো সব নষ্ট হয়ে যেত, প্রায় সময় উঠে উঠে সবগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু এবার পানি উঠে নাই, 12-13টা জেলা অলরেডি ডুবাই ফেলছে বন্যায়, বন্যার পানিয়ে। তো এখন আমাদের এই নরসিংদীর জেলার যে শেষ কিনারটা, ওই পাশে হচ্ছে ময়মনসিংহ, নদীর এই পাশে হচ্ছে আমাদের নরসিংদী, আমাদের ঢাকা বিভাগ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নদীর কাছে চলে এসেছি। আসছে হচ্ছে ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যা নদী, ওইদিকে গিয়ে আমাদের এই নদীটা লাগছে ওই জায়গায়। আর এদিকে যদি আমি বলি তাহলে এদিকে সোজা মেঘনায় গিয়ে লাগছে। তা আমাদের এই নদীতে পানি আসে মূলত ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যা নদী থেকেই আমাদের এই নদীতে পানি আসে। আর আমাদের এই নদীর নাম হচ্ছে আড়িয়ালখা নদী। এই যে শত শত বিঘা জমি, এখানে যদি পানি বেড়ে যায় তাহলে এই শত শত বিঘার ধান, তারপরে বিভিন্ন ফসলাদিগুলো নষ্ট করে। তো এটা একদিক দা ব্যাড সাইড, মানে আমাদের ক্ষতিটা একটু বেশি হয়ে যায়। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই। আমাদের এই নদী আছে, থাকবে, চিরদিন বেঁচে থাকবে বাংলার বুকে। তো একদিক দিয়ে আবার ভালো হয়, কারণ পানি বেশি হলে মাছও বেশি আসে আমাদের এই নদীতে। এখন যেহেতু পানি কম তাই মানুষ মাছও ধরে না, পানি মোটামুটি কমই আছে এখন। আমরা সেফ আছি আল্লাহর রহমতে। তো ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।